বাপ দাদার কেচ্ছা কাহিনী এখন সমাজে খায় না।
জোয়াল দিয়ে বল মারছেন ওই দিনে এখন শেষ।
ক তুই এত রাগ হও আমি কইতে হন।
থামে না, কি বুঝো না আমি পোয়া বাইরে তো মিয়া।
হ্যাঁ, যে মাদ্রাসা তৈরি করছে অনেক তালবেম তৈরি করতে আছে। তারপরে তার বাবা মুফতি ছিল, তার চোদ্দ গোষ্ঠী আলেম ছিল। তাই হে আর বাপের পরিচয় দিতে পারবে না দিমু মোরা। তাই বাপ পাওয়ার মতো যোগ্যতা আছে এই সমাজে কয় মোকে তো বাপ দাদা এর মধ্যে একটা কোরআনের হাফেজ নাই, তা মোরা পরিচয় দিমু কেমনি?
পোলা বেড়া জীবনটা গেছে তেনা তেনা হইয়া।
ও হ্যাঁ কেমনে?
আরে বেড়া বুড়ো মানুষের জ্ঞান আর ভাল লাগে না, সারাদিন খালি প্যান্ট প্যান্ট হরতেই থাকে কানের দ্বারাই।
আরে বুড়া মানুষ যেমন চাই হোক, মোরা তাস খেলামু, জুয়া খেলামু, অনেক বেট খেলামু।
আরে বেটা খালি ডলার ইনকাম করবো, ডলার।
হ্যাঁ
আমি চরমোনাই মাহফিলে তুই যাবি?
হ্যাঁ, সাতাশ তারিখ নিয়ে।
হ্যাঁ, সাতাশ তারিখ যাবি, যাই দেখবি আর কি হবে।
আসসালামু আলাইকুম সামনাল দালাল।
কাকু ওরা দিয়ে অপমান করে কথা কয় আমি রে।
ক আরে বেটা, ওরা যে দুই সাইডে গালিগুলি দেয় ওরা ছোট মানুষ বোঝে না, কয় কোক। তা তোরা আসো কেমন মনুরা?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কি ভালো থাকতে দেছেন?
হালার রাস্তা থুই আইছি জঙ্গলে, জঙ্গলে আইয়া দেই চরমোনাইয়ের দালাল। মরতে গেলেও কি আমরা মগো লগে যাইবেন?
আচ্ছা তোরা চরমের কথা শুনলে তোকে এত খাউ জানিও রেখা কইতে পার?
বাপ দাদার কেচ্ছা কাহিনী এখন সমাজে খায় না।
জোয়াল দিয়ে বল মারছেন ওই দিনে এখন শেষ। এখন ওই কেরসা খাইনি বাদ দেন, এখন হইছে কোরআন হাদিসের বাংলাদেশ।
কাকু ওরা দিয়ে খাম খেয়ালি কথা কয় দিমু নাই কান কোন ফসাই দুই
তুই নিরিবিলি থাক, এত মাথা গরম করো কা, তুই বেশি বোঝো এককালে পোলাপান দুই সাইডে কথা কইতে পারে।
তো মিয়া।
আচ্ছা বাপ দাদার কেসা খায়নি কি এটা তো বুঝলাম না, এটা আমার কথাই।
আপনি দেখো দালালি হরেন, হেরা হ্যাঁ বাপ দাদার কিরসা কাহিনী কয়।
কে হ্যাঁ কি আমি সই দেন না, সই কি আমি ছানি পড়ছে?
কাকু মো তাল্লো মল্ল কিন্তু গরম হয়ে যাইতেছে, আমি নরম হয়ে না হানু কিছু কন।
আরে বা থাম, এত গরম হোক কা। এবার হ্যাঁ তো বাপ দাদা আছে বললেই তো এরা কেসা খায়নি কয়। আর হ্যাঁ বাপ দাদা কি গাঁজা খাইছে? হ্যাঁ তো কোরআন হাদিসে কথা কইছে, হেই কিরম ইসলাম প্রচার করছে হেই নিয়ে আলোচনা করে। তা তোরা যে হ্যাঁ বাপ দাদা উল্টা পাড়া, তোকে বাপ দাদা আছে এর পরিচয়টা আমার একটু দে।
আপনি যে চরমোনাইয়ের দালাল, আপনার লগে কথা কই এই বেশি।
আমি আবার বাপদাদার পরিচয় হনতে আন, আমি তার বাপদাদার পরিচয় দেওয়ার সময় নাই মগু।
বুঝলাম তোগো পরিচয় দেওয়ার সময় নাই, তোরা ইজি কামে বিজি আছো, জরুরি কামে ব্যস্ত আছে। তা তোরা আব্বাই হরে কি এইটা আমার একটু ক।
আপনার দ্বারা তো কইতে চাই না, আপনি যেহেতু হনবেন মোর বাপে ভ্যান গাড়িতে শালুন বেচে।
আর মোর বাপের চা গড়ে চা
মোর বাবে তরকারি বেচে।
আল্লাহ বলা রাইছে
ওকে তুই চেক দাও কাগো
পরিচয় দিতে আইছি দেন না
সব সামনা, তুই খালি এত মানুষের ছোট করে দাও কা।
আমি যাচ্ছি পসাইলে ওরা দাও মিয়া।
হ্যাঁ না মুই বুঝ মানে পেশাল কম্পোর্ট। তা তোর বাবে কি হরে তরকারি বেচে চা করে, তা এই তোকে পরিচয়। আচ্ছা তোকে চোদ্দ গোষ্ঠীর মধ্যে বাপ দাদা তালয় মামাতো ভাই ফুফাতো ভাই খালতো ভাই এর মধ্যে কোরআনের হাফেজ বা মুফতি একটাও কি আছে?
না কাকু, অনেক হিসাব করে দেখলাম মগো চোদ্দ গোষ্ঠীতে দূরের কথা, পনেরো গোষ্ঠীতেও একটা মুক্তি একটা হাফেজ নাই।
মগো গোষ্ঠীতেও কাকু নাই।
মগো গোষ্ঠীতে কাকু নাই।
তোকে চোদ্দ পনেরো গোষ্ঠীর মধ্যেও একটা মুফতি খুঁজে যাবি সেই পাও না, বাড়ি চালান দিয়া একটা মুফতি পাও না, একটা কোরআনের হাফেজ পাও না।
আর চরমোনাই পিসে বেটা মাদ্রাসা তৈরি করছে, হ্যাঁ আব্বাই তৈরি তো করে দিস ক।
এ কাকু থামে না, কি বুঝো না আমি পোয়া পাই দিলে না
তুই এত রাগ হও আমি কইতে হন। হ্যাঁ যে মাদ্রাসা তৈরি করছে অনেক তালবেম তৈরি করতে আছে, তারপরে তার বাবা মুফতি ছিল, তার চোদ্দ গোষ্ঠী আলেম ছিল, তাই হি হার বাপের পরিচয় দিতে পারবে না দিমু মোরা, তাই বাপ পাওয়ার মতো যোগ্যতা আছে এই সমাজে কয়। মোকে তো বাপ দাদা এর মধ্যে একটা কোরআনের হাফেজ নাই, তা মোরা পরিচয় দিমু কেমনে?
আমনে মগো যাই বুঝান, এই কান্দে ঢোকে এই কান্দে ফুরুত করে বাইরে যায়।
আরে কাকু আমেরও তোমরা ভালো জানছিলাম, এই দুনিয়ায় কি আর কোনো ইসলামের দল নাই?
এবার তোকে তো মুই বুঝাইতে পারো না, মুই তো বুড়া মানুষ, তোরা তো ইয়াং, তোকে মাথায় তো ব্রেন থেকে অনেক কাম করে। তাই তোকে যখন চরমোনাইয়ের বিরুদ্ধে এত খাও জানি, তা চরমোনাই তো মাহফিলে মাহফিল জানি কয় তারিখ, তাই আয়, হ্যাঁ তোরা মাহফিলে আয় দেখ, খেলি তো বুঝবি না।
সাতাইশ সাতাইশ উনত্রিশ তো যাইস,
না মোরা ওই মাহফিলে যাব না, মাহফিলে গেলে তাহাটো কাঁচাই রেখে দে।
অনে মাজারে ব্যবসা করে, মাজারের।
এবার শেষ রাইতে ডাল ভারিয়া নামাজ কালাম না পড়াই হুকুরা হুকুরা রে খিচুড়ি খাওয়ায়।
কাকু আমের মধ্যে যাইয়েন না, আমের ইমন উমন চলে যাইবি।
তোরা একটা ভালো কথা কইছো, অনেক গেলে ইমান থাকবে না, আসলে সত্য কথা কইছো, বুঝছো, অনেক গেলে ইমান থাকবে না। কে এখন কি গাজার কলকিটা নেই?
মাথায় কিচ্ছু নাই ওগো।
অন এতিমখানা আছে, লিল্লেবনিং আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, অসহায় মানুষের পক্ষে এরা কথা বলে, কোরআন হাদিসের কথা কয়। চরমোনাই পীর সাহেবরা তো শিকার টানে না, হ্যাঁ তো মানুষের পক্ষে কথা বলে। এই পাঁচই আগস্টে সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাস্তায় নামছে, জীবনের ঝুঁকি নিয়ে মুরব্বী ছোট ছোট বাইরে আল্লাহ ইয়া আবার কোরআনের হাফেজগুলো নামছে, তখন তো এত মানুষ ছিল না। আর মাহফিলে যাবি না, মানুষের কথা কান দেও, কান ছিলে নেশা কান হাতে দিয়ে দেখ, মাদ্রাসে যাবি যাই দেখবি, মনে করো চরমোনাই পীর সাহেব অন ভাইয়া মাজার পূজার ব্যবসা, মানুষের টাকা খামসাই রায়, এবার মাহফিলে যাবি যাই দেখবি, বাস্তবে যাই দেখতে পারো না কত মানুষের দাঁড়িয়ে আনলে না, কত মানুষের ইসলামের পর কথা বলে, কত গুন্ডা পান্ডা যাইয়া ওখানে যাইয়া ভালো হয়ে যায়, ডাক্তার মানুষের চিকিৎসা করে ভালো হয়, অনেক কলমের চিকিৎসা করে, যাই দেখবি। আর মনে যে কাউ খারাপ, মুই কার দালালি হরমু, শেখ হাসিনা না খালেদা জিয়ার? কে দালালি হরমু? হ্যাঁ তো সব দুনিয়া, হ্যাঁ তো আখিরাতের কথা কয়, মুই তাইলে ওই এর পক্ষে দুই সাইডে কথা কই, এর পাশে দাঁড়াই। মনে করো হে যদি ইসলামের পক্ষে যতদিন কথা কয় অতদিন মনে এর পক্ষে আছি, যেদিন ইসলামের বিপক্ষে চরমোনাই কথা সেদিন আগে চিনি না। এখন ঘটনা হইলে আল্লাহ নবী কি খালি চরমোনাই পীর সাহেব গো, সবাই আল্লাহ নবী না, রহমাত আল্লিল আলামিন। তা নবীর পথ দেখানো মতো এরা যদি জীবনযাপন করে, মোরা তো এরকম করতে আসি না। তো হের পাশে যাই একটু বদ্যি পানি আগে যেতে হতো, ওইলাম দালাল, অসুবিধা কি? একজন উলামা একরামের পক্ষে কথা বলতে দালাল লাগে, ওইলাম সমস্যা কি? মুই যদি কাল ডাক দি কোনো সাউন্ড তুমি হইবে না। আর হেরা খালি কয় যে উনত্রিশ তিরিশ তারিখ মাহফিল, এই লক্ষ লক্ষ লোক হয়ে যায়। তাই যারা যায় হেরা কি মাথা হেরা কি পাবনা দিয়া ভর্তি হয়ে যাইছে নাকি? এখন মাথায় বুদ্ধি নেই এর মনে আমুকা যায় আল্লাহ নৈকট্য লাভের লাগিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি কিরকম সঠিক ভাবে হেই আর লাগিয়া। এবার তো অনেক মানুষ তো আয় বেহা হইয়া সরমনে ধর্মু এই ধর্ম ওই ধর্ম যাই দেয় যা যা ভাবছি মানুষের যা কইছে কিছু না।
আচ্ছা কাকু ঠিক আছে, এবার মাহফিলে যাই দেখ মনে অনেক কি কয়, মানুষের কথায় তো অনেক কান কোন দিলাম, এবার যাই দেখ মনে মাহফিলে।
এখন মাহফিলে যাবি, গাড়ি ভাড়া থাকলে আমরা দিমু,
কন।
হ্যাঁ দিয়েন।
কি ঠিক আছে ভাই বলা?
আচ্ছা দিয়েন তাই।
আর হনে যাই খাওয়ান খরচ আমি ফোন নাম্বার দিয়ে দেবো, বাসের নাম্বার দিয়ে দেবো, আমার টাকা নিবি। হ্যাঁ তারিখটা কই দে।
তা কাকু টাট হওয়া লাগবে না, অনেক যাই যদি ভালো হইতে মনে
সাতাইশ এ সাতাইশ সাতাইশ উনত্রিশ দেখ যাবি।
আরে ভালো লাগবে, আগে যাই দেখ।
আচ্ছা ঠিক আছে।
মনে করো চরমনাই খারাপ, চরমনাই দালাল, হ্যাঁ মাজার পূজারি হরে, উল্টো পাল্টা কথা কয়, ইসলামের বিরুদ্ধে কম করে।
সাতাশ আঠাশ উনত্রিশ, তিন দিন তিন দিন হয়ে যাবে।
আগে যা, যাই দেখ, বোঝ। এবার দুই চারজন ওলামা একরাম লাগ দেখা হইবে না, কত মানুষ অনেক হুজুরা যায় না, হ্যাঁ তো জিজ্ঞাবি দেখ ভালো রে ঘাটবি।
হয়
এইবার যদি বোঝো যে মগো কথা লাগ কামে লাগবে, ওরা কিনলে কে তো পাগল হয়েছি, কিনলে কে ভালোবাসি, ভালোবাসি আল্লাহ এবং আল্লাহ রাসুলের লাগে ভালোবাসি, এলে তোরা নিজেরাই পাগল হয়েছে মানে মাপসা বিয়ে তা ভালো তাই।
আচ্ছা কাকু আচ্ছা কাকু,
এই মাহফিলে যাইতে বুঝলি। আরে তুই যে মানুষের খারাপ ব্যবহার কর, ছোট মানুষ রাস্তাঘাটে চরমোনাইয়ের বিরুদ্ধে অনেক উল্টা পাল্টা হলে, আরে অপমান করলে সমস্যা নাই, ওরা যদি মনে করে হেদায়েতের পথে যায়, অনেক যাই যে দেয় চরমোনাই ভালো, নামাজ কালাম পড়ে, তারা কেসা খায় না, ইসলামের কথা কয়, তাহলে মানুষ ভালো হলে এটা মুখ লাভ না।
ওরা তো কাকু আমি অপমান করে কথা বলেছে।